নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা তুলে ধরেছি সেটা হলো শিশু বিকাশ। তো আশা করি সবাই ভালোই আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আমাদের আজকের ক্লাস হলো শিশু বিকাশ। তোমরা যারা টেট পরীক্ষা দেবে তারা অবশ্যই আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং আমি যে কথাগুলি বলি সেগুলি শোনার চেষ্টা করবে, কেননা এই সামান্য বোর্ডের মধ্যে হয়তো বা সবটা জিনিস আমার তুলে ধরা সম্ভব হয় না। কিছু কিছু জিনিস আমি বলে দিই, সেগুলি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে এবং ক্লাসটা ভালো করে দেখার চেষ্টা করবে। তো আমাদের আজকের ক্লাস হলো শিশু বিকাশ। শিশু বিকাশের ধারণা সম্পর্কে আজকে আমরা জানব। শিশুরা হলো দেশের ভবিষ্যৎ, তাদের সার্বিক বিকাশ প্রয়োজন। সেই চিন্তাভাবনাকে মাথায় রেখেই আমাদেরকে বা <clears throat> সেই চিন্তাভাবনাকে মাথায় রেখেই UNO অর্থাৎ আন্তর্জাতিক একটা সংস্থা 1989 খ্রিস্টাব্দে 20 নভেম্বর শিশুর অধিকার বিষয়ে একটি কনভেনশন আয়োজন করেছিলেন এবং 1992 খ্রিস্টাব্দে এই জাতীয় কনভেনশনের আয়োজন করা হয়েছিল। সবাই চিন্তা ভাবনা করেছিল যে আমাদের শিশুদের সম্পর্কে বা শিশুদের অধিকার সম্পর্কে একটা কিছু জানা দরকার এবং একটা কিছু থাকা দরকার। এই চিন্তা ভাবনাকেই সামনে রেখে কি গঠন করা হয়েছিল? CRC, মানে Convention on the Right of the Child এর 28 এবং 29 নং ধারায় শিশুদের শিক্ষার অধিকার সম্পর্কে সেটার মধ্যে বলা হয়েছিল। অর্থাৎ আমাদের দেখা যায় যে শিশু ভারতের মোট জনসংখ্যার 34% রয়েছে শিশু, এর মধ্যে 6 বছরের নিচে রয়েছে 15% এবং 6 থেকে 14 বছরের রয়েছে শিশুর সংখ্যা রয়েছে প্রায় 19%। তাহলে আমরা ওই জিনিসটাকে বুঝতে পারছি যে আমাদের ভারতবর্ষের 34% রয়েছে শিশু, এর মধ্যে 6 বছরের নিচে রয়েছে 15% এবং 6 থেকে 14 বছরের মধ্যে শিশুর সংখ্যা রয়েছে 19%। সুতরাং শিশুদের উন্নতি স্বাভাবিক। মানব জীবনের সর্বাপেক্ষা যে গুরুত্বপূর্ণ সময় বা পর্যায় বলা হয় সেটা হলো সেই শিশু পর্যায় বা শৈশবকালটাকে বোঝানো হয়। তাই শিশুর বিকাশের গুরুত্বপূর্ণ উপলব্ধি করে UNO 1989 খ্রিস্টাব্দে 20 নভেম্বর শিশু অধিকার বিষয়ে একটি কনভেনশন আয়োজন করেছিলেন এবং 1992 খ্রিস্টাব্দে এই জাতীয় কনভেনশনের আয়োজন করা হয়। ফাইনালি CRC অর্থাৎ Convention on the Right of the Child এর 28 এবং 29 নং ধারায় শিশুদের শিক্ষার অধিকার সম্পর্কে বলা হয়েছে। এবার আমাদের প্রশ্ন হলো শিশুর বিকাশের অর্থ, মানে শিশুর বিকাশ বলতে কি বুঝি আমরা, বা শিশুর বিকাশের অর্থ কি, বা শিশুর বিকাশ কেন প্রয়োজন, এইসব নিয়েই আমাদের আলোচনা থাকবে এবং এগুলি থেকে কোনো না কোনো প্রশ্ন সামনে এসে যাবে। শিশুর বিকাশের অর্থ, হ্যাঁ, শিশুর বিকাশের অর্থ বলতে বোঝায় শিশুর বিকাশের দুইটা অর্থ রয়েছে, একটা হলো শিশু এবং অপরটি হলো বিকাশ। তো আমরা যদি শিশুর বিকাশের অর্থ সম্পর্কে জানি তাহলে প্রথমে হলো শিশু এবং আরেকটা হলো বিকাশ। হ্যাঁ, শিশুর যে বিকাশ ঘটে বা শিশুর বিকাশ ঘটানোটা, সেটাই বোঝানো হচ্ছে যে শিশুর বিকাশ। অর্থাৎ শিশুর বিকাশের দুইটা অর্থ রয়েছে, একটা হলো শিশু আর একটা হলো বিকাশ। সিআরসি এর অনুসারে 18 বছরের নিচে, তাহলে আমাদের আগে জানতে হবে শিশু কারা। আমরা যদি বলি 40 বছরের একজন শিশু, তাহলে এটা কি শিশু হবে? তাহলে এই জন্য আমাদেরকে আগে জানতে হবে শিশু কারা। হ্যাঁ, শিশু হলো সিআরসি অর্থাৎ Convention on the Right of the Child মত অনুসারে 18 বছরের নিচে থাকা সকলকে ধরা হয় শিশু। ঠিক আছে, সিআরসি এর মত অনুসারে 18 বছরের নিচে যারা রয়েছে তাদের সবাইকেই বলা হয় শিশু। কিন্তু আমাদের দেশে অর্থাৎ ভারতের সংবিধানে 45 নং ধারা অনুসারে 14 বছরের নিচে যারা রয়েছে তাদেরকেই বলা হয় কি শিশু। তাহলে শিশু সম্পর্কে তোমাদের ধারণা স্পষ্ট হয়ে গেল। যদি আমরা শিশুর বিকাশ ঘটাতে চাই তাহলে আগে শিশুকেই চিনতে হবে, শিশু কোন বছরটাকে শিশু ধরা হয় সেই জিনিসটাকে আগে আমাদের বুঝতে হবে। তাহলে সিআরসির মত অনুসারে শিশু ধরা হয় 18 বছরের নিচে যারা রয়েছে সবাইকে শিশু ধরা হয়। কিন্তু আমাদের দেশে অর্থাৎ ভারতের সংবিধানে 45 নং ধারায় অনুসারে বলা হয়েছে যে 14 বছরের নিচে যারা রয়েছে তারাই হলো শিশু। বিকাশ, এবার হলো বিকাশ কি? বিকাশ হলো ক্রিয়া প্রতিক্রিয়া এবং মিথস্ক্রিয়ার ফল। ক্রিয়া প্রতিক্রিয়া এবং মিথস্ক্রিয়ার ফল হলো বিকাশ। ঠিক আছে, এবার হলো জন্ম থেকে শিশুর জীবনব্যাপী এবং নিরবচ্ছিন্ন সামগ্রিক গুণগত পরিবর্তনের যে ধারা রয়েছে, জন্ম থেকে শিশুর যে কি রয়েছে একটা ধারা, পরিবর্তিত ধারা রয়েছে, সেই ধারাটা এই শিশুর মত অনুসারে অর্থাৎ জন্ম থেকে শিশুর জীবনব্যাপী যে নিরবচ্ছিন্ন সামগ্রিক গুণগত পরিবর্তন ঘটেছে সেটাই হলো শিশুর বিকাশ। এই শিশুর সার্বিক বিকাশকে কি করা হয়, দুইটা পার্টে ভাগ করা হয়, একটা হলো প্রাক্ষবিক বিকাশ আর একটা হলো বৌদ্ধিক বিকাশ। তাহলে তোমাদের প্রশ্ন থাকতে পারে শিশুর সার্বিক বিকাশে কয়টি ভাগে ভাগ করা হয়, প্রাক্ষবিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ। প্রাক্ষবিক বিকাশের মধ্যে রয়েছে সামাজিক, মানসিক, দৈহিক, সঞ্চালনমূলক, ভাষাগত, সৃজনশীলতা। আবার বৌদ্ধিক বিকাশের মধ্যে রয়েছে নৈতিক, দৈহিক, অহংকার বোধ, সৌন্দর্যবোধের এই যে সৃষ্টিগুলো রয়েছে সেগুলি হলো কি বিকাশের কয়েকটা স্তর। অর্থাৎ প্রাক্ষবিক বিকাশের মধ্যে কি কি রয়েছে এবং বৌদ্ধিক বিকাশের মধ্যে কি কি রয়েছে সেই সম্পর্কে আমি তোমাদেরকে আলোচনা করে দিলাম। এবার আমাদের প্রশ্ন জাগবো শিক্ষার অন্যতম লক্ষ্য, মানে শিক্ষার যে অন্যতম লক্ষ্য, শিক্ষার অন্যতম লক্ষ্য কি? এবার শিশুর বিকাশ বুঝলাম আমরা, শিশু সম্পর্কে বুঝলাম, শিশু কাকে বলে বুঝলাম, শিশুর বিকাশকে বুঝলাম। আমাদেরকে জানতে হবে বৃদ্ধি এবং বিকাশ কি। বৃদ্ধি কোনটাকে বলা হয়, বিকাশ কোনটাকে বলা হয়। এর আগে আমরা জানবো শিক্ষার অন্যতম লক্ষ্য কি, আমরা কি শেখাবো তাদেরকে। শিক্ষার অন্যতম লক্ষ্য পরিবর্তিত পরিবেশের সঙ্গে সঙ্গতি প্রদান বা অভিযোজন। যে আমাদের পরিবর্তিত পরিবেশ চলছে, সে পরিবেশের সঙ্গে নিজেকে মানে কি করা, অভিযোজন এবং সঙ্গতি বিধান করাই হলো কি শিক্ষার অন্যতম লক্ষ্য। তারপর অভিযোজনের মূল উপাদান হলো কি? অভিযোজন করতে গেলে যে মূল উপাদান সেটা প্রয়োজন, সেটা হলো কি বৃদ্ধি এবং বিকাশ। এটা হলো অভিযোজনের ক্ষেত্রে মূল উপাদান। এবার শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিশুর সামগ্রিক বিকাশ, মানে যে শিশুর সামগ্রিক বিকাশটা আমি যে বললাম না সার্বিক বিকাশ, সেই সার্বিক বিকাশটা হলো অভিযোজনের উপাদান, ঠিক আছে? অভিযোজনের মূল উপাদান, তোমাদের প্রশ্ন আসতে পারে অভিযোজনের মূল উপাদান কি, সেটা হলো বৃদ্ধি এবং বিকাশ। এবার শিক্ষার অন্যতম লক্ষ্য হলো শিশুর সামগ্রিক বিকাশ। সামগ্রিক বিকাশ বলতে সব দিক দিয়ে শিশুকে বিকাশ করতে হবে। এই সামগ্রিক বিকাশ জানতে হলে আমাদেরকে আগে জানতে হবে বৃদ্ধি ও বিকাশ কি। হ্যাঁ, বৃদ্ধি বলতে কি বোঝায় এবং বিকাশ বলতে কি বোঝায়? তাহলে বিকাশ হলো ব্যক্তির দৈহিক মানসিক ক্ষমতা, যে ব্যক্তির যে দেহের মানসিক ক্ষমতা বা দৈহিক মানসিক ক্ষমতা রয়েছে সেটা হলো বিকাশ। একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে মানব শিশুর দেহের আকার বা আয়তন, ওজন ও উচ্চতা স্বতঃস্ফূর্ত ও স্থায়ী পরিবর্তনই হলো বৃদ্ধি। অর্থাৎ আমরা যদি দেখি, দেখা যায় যে বৃদ্ধি এবং বিকাশ একই রকম মনে হচ্ছে, কিন্তু না। বৃদ্ধি হলো কি মানুষের দেহের যে পরিবর্তন হয়, অর্থাৎ হাত পা বড় হওয়া, মাথা বড় হওয়া, যে আকৃতি যে পরিবর্তন হয় সেটা হলো বৃদ্ধি। কিন্তু বিকাশ যেটা আমরা কি দেখতে পারবো না, পরিবর্তিত পরিবেশের সঙ্গে নিজেকে যে খাপ খাইয়ে মানিয়ে নিতে পারছে, এটাই হলো বিকাশ। শিশুর বৃদ্ধি এবং বিকাশের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা হলো শিশুর বৃদ্ধি এবং বিকাশের মধ্যে যে সম্পর্ক রয়েছে, আগে আমি তোমাদেরকে বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে সম্পূর্ণ ধারণাটা দিয়ে দিচ্ছি। বিকাশ হলো ব্যক্তির সহজাত, মানে দৈহিক এবং মানসিক, দেখা গেল দৈহিক এবং মানসিক বিকাশ ক্ষমতা বা সামর্থ্যের প্রকাশ ও বিস্তার, যা ব্যক্তিকে জটিল থেকে জটিলতর কর্ম সম্পাদন করতেও সহায়তা করে। বৃদ্ধির মাধ্যমে বিকাশ অর্জিত হয়। কাজে জন্মের পর থেকে শিশুর জীবনব্যাপী যে সামগ্রিক গুণগত পরিবর্তনের ধারাবাহিক প্রক্রিয়া, সেটাই হলো কি বিকাশ। আর বৃদ্ধি হলো একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে মানব শিশুর দেহের আকার বা আয়তন, ওজন, উচ্চতা স্বতঃস্ফূর্ত স্থায়ী পরিবর্তন, মানে একটা স্থায়ীভাবে পরিবর্তন হচ্ছে, সেটা হলো বৃদ্ধি। এবার বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্কটা কি? তাহলে বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক হলো শৈশব থেকে পরিণত বয়স অবধি প্রতিটি ব্যক্তির জীবনে বৃদ্ধি ও বিকাশ ঘটে থাকে। মানে শৈশব থেকে যতক্ষণ না পরিণত বয়স হয়েছে ততক্ষণ পর্যন্ত কি হয়, বৃদ্ধি এবং বিকাশ ঘটতে থাকে। সাধারণত বৃদ্ধি বিকাশ পাশাপাশি ঘটে থাকে। শিশুর দৈহিক বৃদ্ধির সঙ্গে সঙ্গে ও তার বিকাশ শুরু হয়। বৃদ্ধি শিশুর বিকাশে সাহায্য করে, কিন্তু সব সময় তা হয় না। কোনো কোনো ক্ষেত্রে বিকাশ ছাড়া বৃদ্ধি হতে পারে।
অনেক সময় দেখা যায় কোনো শিশুর আকার বা আয়তন, উচ্চতা, ওজন যথেষ্ট বড় হয়েছে, অথচ তার জ্ঞানেন্দ্রিয় বা দৈহিক কাজকর্ম কোনো উন্নতি বা বিকাশ দেখা যায় না। অনুরূপভাবে অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো শিশুর বিকাশ হয়েছে, অথচ বিকাশের তুলনায় বৃদ্ধির হার যথেষ্ট কম। অর্থাৎ কোনো কোনো সময়ে দেখা যায় যে শিশুর বৃদ্ধি হয়েছে অথচ বিকাশ হয়নি, আবার বিকাশ হয়েছে অথচ বৃদ্ধি হয়নি। সবশেষে এই কথাটাই আমরা বলতে পারি যে দুটি প্রক্রিয়ার মধ্যে পার্থক্য যাই হোক না কেন, এরা পরস্পর সম্পর্কযুক্ত, নির্ভরশীল। মানব শিশুর সামগ্রিক ব্যক্তিত্বের বৃদ্ধি বিকাশ কি একই প্রক্রিয়ার মধ্যে পড়ে যায়, যে দুইটি প্রক্রিয়া ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ থাকে। ঠিক আছে, অর্থাৎ বৃদ্ধি কি কোনটা, বিকাশ কি কোনটা, বৃদ্ধি কখন ঘটে এবং বিকাশ কোনটা কোন সময় ঘটে। অর্থাৎ বৃদ্ধি বয়স পার হবার সঙ্গে সঙ্গে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধি অটোমেটিকলি ঘটতে থাকে। কখনো কখনো দেখা যায় যে একটা মানুষ বয়স অনুসারে সে অনেক বড় হয়ে গেছে, কিন্তু তার সে বিকাশটা কিন্তু সে পরিমাণে ঘটেনি। দৈহিক বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গে অন্যান্য বৈশিষ্ট্যগুলির যে গুণগত পরিবর্তন হয় সেগুলিকে বলা হয় বিকাশ। অর্থাৎ দেহের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার যে পারিপার্শ্বিক চাওয়া বা তার যে গঠনগত দেহের পাশাপাশি যে তার বিকাশ ঘটে সেটা হলো বিকাশ। কিন্তু জন্মের পর শিশুর দেহের ওজন এবং উচ্চতার আকৃতি, এটা হলো কি বৃদ্ধি। মানে বৃদ্ধি একরকম, বিকাশ আরেক রকম। যদিও বৃদ্ধির পাশাপাশি বিকাশ চলে, কিন্তু বৃদ্ধি এবং বিকাশ সম্পূর্ণ আলাদা। আমরা যদি দেখতে চাই তাহলে দেখা যাবে যে সেটা সম্পূর্ণ আলাদা। তাহলে বৃদ্ধি কি এবং বিকাশ কি, বিকাশ এবং বৃদ্ধির মধ্যে পার্থক্যটা কি? হ্যাঁ, বৃদ্ধি হলো, সাধারণ বৃদ্ধি হলো শিশুর দৈহিক আকার ও আয়তনের পরিমাণগত পরিবর্তন। তোমরা অবশ্যই ওই জায়গাটা জানবে যে বৃদ্ধি এবং বিকাশ এতক্ষণ বললেন, মনে হচ্ছে দুটো একই বিষয়, কিন্তু না, দুটো একই বিষয় নয়। বৃদ্ধি হলো শিশুর দৈহিক বা আকার আয়তনের পরিমাণগত পরিবর্তন প্রক্রিয়া, আর বিকাশ হলো দৈহিক, মানসিক, সামাজিক প্রভৃতি সমস্ত দিকের সামগ্রিক প্রক্রিয়া। বৃদ্ধি হলো সহজাত জৈবিক প্রক্রিয়ার পরিবর্তন, আর বাহ্যিক কোনো শর্তের প্রভাব নেই তার মধ্যে। কিন্তু বিকাশ পরিবেশের প্রভাব ও অভিজ্ঞতার ফল। সহজাত গুণাবলী ও পরিবেশের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে বিকাশ ঘটে থাকে। কিন্তু বৃদ্ধিকে পরিমাপ করা যায়, বিকাশকে কেবল পর্যবেক্ষণ করা যায়, কিন্তু পরিমাপ করা যায় না। আমরা যে বৃদ্ধিটা, সে বৃদ্ধিটাকে পরিমাপ করা যায়, কিন্তু বিকাশকে কোনোভাবেই পরিমাপ করা যায় না। সেটাকে কি করা যায়? পর্যবেক্ষণ করা যায়। বৃদ্ধি একটি নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট বয়সস্তরে গিয়ে বৃদ্ধি থেমে যায় আর কমে যায়। অর্থাৎ বৃদ্ধি একটি সামরিক প্রক্রিয়া। অর্থাৎ বৃদ্ধি দেখা যায় যে একটা সময় এসে বৃদ্ধি আমাদের জীবনে কি হয়ে যাবে? থেমে যাবে। যে কোনো একটা 18 বছর বয়স, 22 বছর বয়স বা 23 বছর বয়স, যেটাই হোক একটা বয়সে এসে বৃদ্ধি কি হয়ে যায়? থেমে যায়। কিন্তু বিকাশ সেই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এসে থেমে থাকে না। বিকাশ একটা নির্দিষ্ট সময়, বিকাশের কোনো নির্দিষ্ট সময় নেই। বিকাশ একটা নীরবচ্ছিন্ন অবিরাম জীবনব্যাপী পরিবর্তন প্রক্রিয়া। বিকাশে জন্মের পর থেকে শুরু চলে এবং মৃত্যু পর্যন্ত হতে থাকে। এই হলো বিকাশ। বৃদ্ধি হলো পরিমাণগত পরিবর্তনের প্রক্রিয়া, কিন্তু বিকাশ হলো গুণগত পরিমাণ প্রক্রিয়া, অর্থাৎ গুণগত পরিবর্তনের প্রক্রিয়া হলো কি বৃদ্ধি আর বিকাশ, আর বৃদ্ধি হলো পরিমাণগত প্রক্রিয়া। এবার হলো বিকাশের বৈশিষ্ট্য এবং মূলনীতি। এবার আমরা জানবো যে বিকাশের বৈশিষ্ট্য কি এবং বিকাশের মূলনীতি কি, বিকাশ কি, ঠিক আছে। সে বিকাশ সম্পর্কে এখন জানার চেষ্টা করবো আমরা। বিকাশ হলো, দেখা গেল যে বিকাশ মিথস্ক্রিয়ার ফল আমরা বলতে পারি। বিকাশ হলো একটা মিথস্ক্রিয়ার ফল। মিথস্ক্রিয়া বলতে কি বোঝানো হয়, তোমরা প্রথম পয়েন্টটাও দিতে পারো, মিথস্ক্রিয়ার ফল, মিথস্ক্রিয়ার ফল। বিকাশ হলো একটা মিথস্ক্রিয়ার ফল। তো মিথস্ক্রিয়ার ফল বলতে কি বোঝানো হয়? মিথস্ক্রিয়া হলো কি, যেমন ধরো বিকাশ হলো ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়ার ফল, মানে শিশুর সহজাত ক্ষমতা ও তার চারপাশের পরিবেশের সঙ্গে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া বা মিথস্ক্রিয়ার ফলে শিশুর বিকাশ ঘটে থাকে। তারপর হলো ধারাবাহিকতা, পয়েন্ট আউট দেবে ধারাবাহিকতা। বিকাশের মধ্যে একটি নির্দিষ্ট ধারাবাহিকতা থাকে, যদিও প্রত্যেক ব্যক্তির বৃদ্ধি ও বিকাশের হার সমান হয়, তবু বিকাশ একটি সুনির্দিষ্ট অনুক্রম বা ধারাবাহিকতাকে অনুসরণ করে থাকে। বৃদ্ধি এবং বিকাশের হার সমান থাকে, কিন্তু বৃদ্ধি বিকাশ আলাদা সময়ে থাকে, অর্থাৎ নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। বিকাশ হলো একটি নিরবচ্ছিন্ন প্রক্রিয়া। মানব শিশুর বিকাশ শুরু হয় মাতৃগর্ভে থাকাকালীন অবস্থা থেকে এবং চলতে থাকে মৃত্যু পর্যন্ত। মানব জীবনে বিকাশের মধ্যে কোনো বিরাম বা বিচ্ছেদ নেই। বিকাশ কোনো একটি আকস্মিক ঘটনা নয়, মানে বিকাশ যে কোনো সময় ঘটতে পারে। ব্যক্তিতান্ত্রিক প্রক্রিয়া, বিকাশ হলো ব্যক্তিতান্ত্রিক প্রক্রিয়া, কেননা প্রত্যেক ব্যক্তি তাদের নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী বিকাশ লাভ করে। প্রতিটি শিশুর দৈহিক, মানসিক, প্রাক্ষোভিক এবং সামাজিক বিকাশের ক্ষেত্রে এটি স্বাচ্ছন্দ্য লক্ষ্য করা যায়। তারপর হলো ক্রম সমষ্টিমূলক প্রক্রিয়া। বিকাশকে আমরা ক্রম সমষ্টিমূলক প্রক্রিয়া বলে আখ্যায়িত করতে পারি। যেমন ধরো বিকাশ সমষ্টিমূলক প্রক্রিয়া, শিশুর কতগুলি নাটকীয় আকস্মিক পরিবর্তন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে। শিশুর বর্তমানের পরিবর্তন বা বিকাশ হলো তার পূর্ববর্তী স্তরের বৃদ্ধি ও অভিজ্ঞতার ফলশ্রুতি। তারপর হলো সামগ্রিক থেকে বিশেষের দিকে অগ্রসর হয়। বিকাশ সামগ্রিক থেকে বিশেষের দিকে অগ্রসর হয়। যেমন ধরো বিকাশ সামগ্রিক থেকে বিশেষের দিকে অগ্রসর হয়। সব রকম বিকাশের ক্ষেত্রে আমরা যে দুটি নীতি লক্ষ্য করি তা পৃথকীকরণ এবং সমন্বয়। যেমন ধরো বিভিন্ন দিকের সঙ্গে সম্পর্ক, বিকাশের বিভিন্ন দিক পরস্পর সম্পর্কযুক্ত। প্রথম দিকে শিশুর সামাজিক বিকাশ তার দৈহিক বিকাশের সঙ্গে সম্পর্কযুক্ত। তারপর হলো লিঙ্গভেদে বৈষম্যতা, ছেলেদের এবং মেয়েদের বিকাশের হার সমান নয়। ছেলেদের তুলনায় মেয়েদের পরিপক্কতা আগেই এসে যায়। বিকাশ পরিমাণের ফল, অর্থাৎ বিখ্যাত শিশু মনোবিজ্ঞানী আর্নল্ড জোন্সের মতে বিকাশ অপর দৈহিক পরিবর্তনের প্রভাব দেখা দেয়। শৈশবকাল থেকে বয়সন্ধিকাল পর্যন্ত ব্যক্তির দৈহিক পরিবর্তন তার জিন দ্বারাই নিয়ন্ত্রিত হয়। এই স্বতঃস্ফূর্ত পরিবর্তনই পরিণমন ঘটায়, যা বিকাশ সম্ভব করে তোলে। তারপর হলো নিম্নাভিমুখী প্রক্রিয়া। দেখা গেল বিকাশ উপর থেকে নিচে ঘটে, উপর থেকে নিচে ঘটবে বিকাশ, মস্তিষ্ক, ঘাড়, হাত, পা, এভাবে উপর থেকে নিচের দিকে পরস্পর বিকাশ ঘটে। বিকাশ একটা বিজ্ঞানের দেখা যায় যে কেন্দ্র থেকে পরিধির দিকে ঘটে বিকাশ। বিকাশ কেন্দ্র থেকে পরিধির দিকে ঘটে থাকে। শিশু কোনো কিছু ধরার জন্য প্রথম অবস্থায় সমগ্র বাহু ব্যবহার করে, পরে সে হাত দিয়ে বা আঙ্গুল দিয়ে তা ব্যবহার করে। ঠিক আছে, কোনো এক সময় এই মানে প্রশ্নটাও তোমাদের আসতে পারে যে কেন্দ্র থেকে পরিধির দিকে কি ঘটে, বিকাশ না বৃদ্ধি। উভয় হাত পা থেকে নির্দিষ্ট হাত পা। দেখা যায় যে সদ্যজাত শিশু দুই হাত পা একইভাবে ব্যবহার করতে পারে না। 2 বা 2.5 বছর বয়স থেকে শিশু কোনো একটি হাত পা অন্যটির তুলনায় বেশি ব্যবহার করে। এই সমস্ত বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে বলা যায় শিশুর বিকাশের উপযুক্ত পরিবেশ রচনা করা প্রয়োজন এবং বিকাশগত বৈশিষ্ট্যের প্রতি নজর দেওয়া আমাদের প্রয়োজন, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের প্রয়োজন বা পরিবেশের প্রয়োজন। এই ছিল তোমাদের বিকাশ পর্যন্ত। বাকি জায়গাটা আবার নেক্সট পার্টে আমি বোঝানোর চেষ্টা করব। ক্লাসটা কেমন লাগলো, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে।